একাধারে আমরা দেখতে পাচ্ছি ডিভিসি যেখানে জল ছাড়ছে, রাজ্য সরকারের তোয়াক্কা না করেই এমনটাই বলছেন রাজ্য সরকার। অপরদিকে ডিভিসির এই জল ছাড়াকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সুপ্রিমো, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে কি পোস্ট করেছেন সেটা একবার দেখব। উৎসবের বাংলায় দুর্যোগের অভিযোগ, এমনটাই অভিযোগ আনছেন রাজ্য সরকার। আগামী লক্ষ্মী পুজোর পরই ডিভিসি জল ছাড়াকে কেন্দ্রীকরণ করে আগামী দিনে মিটিং মিছিলে মানুষকে সঙ্গে নিয়ে লাগাতার প্রতিবাদ কর্মসূচিতে পথে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যান।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।